নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এগারোই এপ্রিল, আজকে অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে। অক্ষয় কুমারের বড় মিয়া ছোট মিয়া, অজয় দেবগানের ময়দান এবং আমাদের বাংলা একটা সিনেমা রিলিজ হয়েছে, সেটা হচ্ছে অবশ্যই Mirza। তো আমি বেশ কিছু সিনেমা দেখেছি এবং আমি জাস্ট এই যে টিকিট Mirza দেখেই জাস্ট বেরোলাম। তো সিনেমাটা নিয়ে গিয়ে আমি কথা বলবো আজকে, এবং এটা আমি সংক্ষিপ্তভাবেই বলবো ভিডিওটা, কেন পরবর্তীতে Mirza নিয়ে আমি আরও ভিডিও বানাবো আমার চ্যানেলে, দেখতে পাবেন আপনারা। তো যারা চ্যানেলে আছেন তারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা সত্যিকারের ভালো বাংলা সিনেমা দেখতে চান, যারা বাংলা সিনেমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আমাকে যদি আপনারা বিশ্বাস করেন, আমার চ্যানেলে যারা দর্শক তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলছি, ভালো কমার্শিয়াল সিনেমা আপনারা দেখতে চান, প্লিজ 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 আপনাদের পার্শ্ববর্তী কোন সিনেমা হলে Mirza চলছে খবর নিন এবং গিয়ে দেখে আসুন। এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি বস, চোখ সরাতে পারবেন না। আমার এক্সপেকটেশন ছিল সিনেমাটা নিয়ে হয়তো অল্প কিছু ছিল, কিন্তু আমি যতটা ভেবে গেছিলাম তার থেকে অনেক অনেক বেশি সিনেমাটা আমাকে দিয়েছে। কারণ এই সিনেমাটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল, যখন একটা অ্যানাউন্সমেন্ট একটা ভিডিও হয়েছিল সেটা আমি দেখেছিলাম। তারপরে এই সিনেমাটা আর হয় না, মাঝখানে আটকে যায় সিনেমাটা। তারপরে অনেক জলগোলা হয়েছিল এটা নিয়ে, সোশ্যাল মিডিয়াতে অনেক হাল্লা হয়েছিল। আমি খুব সত্যি কথা বলতে কি আমার খুব খারাপ লেগেছিলো যে কেন সিনেমাটা হলো না, ফান্ডের জন্য হচ্ছিল না। তো ফাইনালি যে সিনেমাটা হয়েছে এবং এই সিনেমার প্রডিউসার হচ্ছে অঙ্কুশ হাজরা, আমাদের অঙ্কুশ। অঙ্কুশ অ্যাকচুয়ালি হয়তো আমাদের সেম এজেরই হবে আর কি। তো অঙ্কুশকে আমি কিন্তু চোখের সামনে বড় হতে দেখলাম, মানে ইন্ডাস্ট্রিতে বড় হতে দেখলাম। ও যখন ফার্স্ট কেল্লাফতে করেছিল, কেল্লাফতে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম। জানি না কতজন দর্শক বিশ্বাস করবে, বাট কেল্লাফতে ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেখেছিলাম, রানাঘাট টকিজে লেগেছিলো সিনেমাটা। এবং ওই হিরোটাকে দেখে আমার কথা মনে হয়েছিল না বাংলা সিনেমাতে একটা হিরো যে অনেক দূর যাবে কিন্তু। এবং ওর সঙ্গীত বাংলায় বিভিন্ন রকম এই সিনেমাটা নিয়ে অনেক রকম প্রোমো দেখানো হতো, ইন্টারভিউ হতো, এবং কথার মধ্যে একটা অন্যরকম ব্যাপার ছিল। হ্যাঁ, তখন মনে হয়েছিল যে এই ছেলেটা একদিন কিন্তু সত্যি বড় হবে, এবং সে প্রমাণ করে দিল। সে তো হিরো হিসেবে অনেক সিনেমা করেছে, সাকসেস হয়েছে, কখনো ব্যর্থ হয়েছে তার সিনেমা। সে প্রডিউসার হিসেবে এবং সেই সিনেমার সে হিরো, সে জাস্ট জ্বালিয়ে দিয়েছে। আমি একটা কথায় গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই সিনেমাটা আপনাকে নিরাশ করবে না। বাদ বাকি ক্যারেক্টার আর্টিস্ট যারা রয়েছে, যারা এই সিনেমার হিরোইন রয়েছে ঐন্দ্রিলা, ও তো মানে মানে ছোটবেলা থেকে চাইল্ড আর্টিস্ট হিসেবে সমস্ত সিনেমা বোমাদার সাথে রয়েছে, যে সিনেমাগুলো সব সিনেমাগুলো দেখেছি। বাট হিরোইন হিসেবে সাত পাকে বাঁধা বলে একটা সিরিয়াল হতো, আমার বাড়িতে চলতো, বাড়ির ফ্যামিলি সবাই দেখতো, আমিও দেখতাম, দুষ্টু ক্যারেক্টার করতো। সেই মেয়েটা যে সিনেমার হিরোইন এবং সেখানে যে ফাইট করছে, এটা দেখেও কোথাও অবাক লাগছে যে সত্যি মানে চোখের সামনে কত কিছু সব আস্তে আস্তে ছোটো থেকে সব বড় হয়ে গেল।
আমরা সেই অডিয়েন্স অডিয়েন্সই রয়ে গেলাম আর কি। সত্যি ঐন্দ্রিলার কাজ সত্যি প্রশংসার দাবি রাখে এই সিনেমাটাতে। এবং সবার শেষ একটা কথাই বলবো, ক্যারেক্টার হিসেবে যদি বলতে যাই, অনেকের ক্যারেক্টার আছে এখানে, সবার ক্যারেক্টার বলতে গেলে যেহেতু আমি বলছি সংক্ষিপ্ত ব্যাপার, ভিডিওটা পরে বলবো, কেননা সারাদিন এই সিনেমা দেখে হল থেকে বেরিয়ে এসে না আর এনার্জি নেই। কেননা এই ভিডিওটা বানানোর জন্যই আমি জাস্ট মানে আসলাম আর কি, যে এটা বলতেই হবে দর্শককে। কৌশিক গাঙ্গুলি এই লোকটাকে দেখে বস কি বলবো, একদম গুরুদেব লোক। কেননা অনেক হিরোর ফ্যান হই আমরা, অনেক হিরোইনের ফ্যান হই, অনেক চরিত্র মানে বাসা চরিত্র ফ্যান হতে পারি, কিন্তু কৌশিক গাঙ্গুলির মতো একটা অভিনেতা, এই লোকটাকে আমি যত দেখছি যত দেখছি, একটা সিনেমা দেখেছিলাম শঙ্কর নদী, দেখে জাস্ট ফিদা হয়ে গেছিলাম কৌশিক গাঙ্গুলি পারফরমেন্স দেখে। তারপরে দৃষ্টিকোণে একটা পারফরমেন্স দেখেছিলাম, জাস্ট ফিদা হয়ে গেছিলাম। কিছুদিন আগে আরও একটা সিনেমা দেখলাম, আমার ঠিক মনে পড়ছে না, কথামৃত, উফ কি পারফরমেন্স দিয়েছিল লোকটা। আবার এই সিনেমাটা দেখ, কাবেরী অন্তর্ধান দেখলাম, তার একটা আলাদা পারফরমেন্স দেখলাম। এই সিনেমাটাতে এবার ছাপিয়ে গেছে। মানে কৌশিক গাঙ্গুলির পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না, না আগুন জ্বালিয়ে দিচ্ছে পুরো। আর সর্বশেষ অঙ্কুশের পারফরমেন্স নিয়ে কিছু বলবার নেই। সিনেমার মানে অ্যাকশন দৃশ্যগুলো যেভাবে শ্যুট করা হয়েছে বস, মানে ফাটাফাটি। মানে সত্যি কথা বলতে কি, মির্জাকে দেখে কোনো সময় অডিয়েন্স কোনো সময় বুঝতে দেবে না যে এই সিনেমাটা আপনি সাউথের সিনেমা দেখছেন, কোনো কোথাও মনে হবে না যে এটা বাংলা সিনেমা, তো আমি কি ভুল দেখছি না তো। সাউথের সাথে কম্পারিজন করার মতো একটা সিনেমা অঙ্কুশ হাজরা বানিয়ে দেখিয়েছে, যেটা দর্শক হিসেবে প্রাউড করার মতো কথা। হ্যাঁ, আমি বাংলা সিনেমা দেখছি, জাস্ট অনবদ্য সিনেমাটা, অসম্ভব ভালো। সুমিত সাহিলের কাজ পরিচালক পরিচালক হিসেবে বাংলা সিনেমাতে আমার দারুণ লেগেছে। অ্যাকশন কোরিওগ্রাফিগুলো যেভাবে করেছে না, ডায়লগ বাজি আছে কিন্তু ব্যাপক আছে। তো অবশ্যই আমি কি একবার দেখেছি, আমি আমার খুব একটা বেশি সময় হয় না সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা। আমি যদি সুযোগ পাই তিন চারবার আরও দেখে নিতে পারি। একটা টাইমে আমি সতেরো বার, আঠারো বার, বিশ বার করে অনেক সিনেমা দেখেছি। কেল্লা ফতেও আমি দুবার তিনবার দেখেছি সেই সময় দাঁড়িয়ে। তো Mirza আমার যদি সময় হয় আমি পাঁচ সাতবার দেখে নেবো, খুব ভালো সিনেমা হয়েছে। আর আরও গুছিয়ে আমি আরও একটা ভিডিও বানাবো Mirza নিয়ে, তো সেটাতে আরও অনেক কিছু নিয়ে বলবো, সিনেমাটা নিয়ে গল্প কি আছে। প্রথমে আমি একটা কথা জিনিস আমি বরাবরই আপত্তি করি আমি, যে অনেক কষ্ট করে প্রযোজক, পরিচালক, আর্টিস্টরা মিলে একটা সিনেমা বানান, সেই সিনেমাটা দেখে এসেই যদি আমি পুরো রিভিল করে দিই, গল্পটা সম্বন্ধে সব কিছু বলে দিই, আমার মনে হয় কোথাও একটু অসুবিধা আছে। কেননা সবাই আপনারা যান না, ভালো সিনেমা তো দেখতে যদি চান তাহলে অবশ্যই সিনেমা হলে গিয়ে যান, দেখে আসুন। এবং আমি এটুকুনি গ্যারান্টি এই ভিডিওর মাধ্যমে বলছি, যারা আপনারা দেখবেন তাদের কোথাও বলতেই হবে বুক ঠুকে, সালা একটা বাংলা সিনেমা দেখলাম, যে সিনেমার হিরো অঙ্কুশ এবং প্রডিউসার অঙ্কুশ। সত্যি স্যালুট অঙ্কুশকে আমার তরফ থেকে।